হ্যালো ভিউয়ার্স, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনলি 5000 টাকা নিয়ে চলে আসছি অ্যাপেল গেমটা প্লে করার জন্য। আর এই অ্যাপেল গেমটা ভাই আমার এত বেশি ভালো লাগে, যেটা আমি এর আগেও আপনাদেরকে বলেছি। এবং অ্যাপেল গেমটা থেকে আপনি চাইলে অল্প ব্যালেন্স দিয়েও প্লে করতে পারেন, আবার চাইলে বেশি ব্যালেন্স দিয়েও প্লে করতে পারেন। সো অ্যাপেল গেমটাতে কিন্তু ব্যালেন্স ম্যাটার করে না, আপনার টেকনিকটাই ম্যাটার করে। আপনি কতটুকু খেলা বোঝেন বা খেলা সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে, সম্পূর্ণ এটার উপর নির্ভর করে। কিন্তু অন্য অন্য গেমের ক্ষেত্রে ব্যালেন্সটাই বেশি নির্ভর করে। কিন্তু অ্যাপেল গেমে অল্প ব্যালেন্স হলেই মোটামুটি 1-1.5 হাজার টাকা প্রফিট করা পসিবল হয়। আর যেহেতু আমরা 5000 টাকা নিয়ে শুরু করছি, আজকে আমাদের টার্গেট থাকবে অনলি 2000 টাকা প্রফিট করার জন্য। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা 18 বছরের নিচে আছেন তাদেরকে আমি আন্তরিকভাবে বলবো, ভাই আমি খুবই দুঃখিত, কারণ এই ভিডিওগুলো শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, এই ভিডিওগুলো আপনাদের জন্য না। আপনারা যারা 18 বছরের নিচে আছেন আপনারা আমার এই ভিডিওটা ছেড়ে দেন, এই ভিডিওটা দেখার প্রয়োজন নাই। কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়। গেম লিঙ্কের বিভিন্ন প্রকার খারাপ সাইট, ভালো সাইট উভয়ই আমি তুলে ধরি এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিই। ভাই যাবে মনে হয় এটা, ওকে 771 টাকা আসছে, উঠাই নিব। সো 5000 টাকা নিয়ে শুরু করছি, অলরেডি আমরা 1000 টাকা কিন্তু প্রফিট করে ফেলছি অল্প সময়ের ভিতরে, অনলি 1.5 মিনিট প্লে করছি। সো আর মাত্র 1000 টাকা প্রফিট লাগে। সো আপনাদের ক্ষেত্রে একটা পরামর্শ হলো, আপনারা যারা 5000 টাকা নিয়ে শুরু করবেন তারা এভরিডে 500 থেকে 1000 টাকা অথবা ম্যাক্সিমাম হতে পারে 2000 টাকা প্রফিট করার চেষ্টা করবেন। মানে এর থেকে বেশি প্রফিট করার চেষ্টা করতে গেলেই কিন্তু আপনি লসটা খেয়ে যাবেন এবং প্রফিটের কোনো সম্ভাবনাই থাকবে না। সো অল্প ব্যালেন্স নিয়ে প্রফিটের চিন্তা ভাবনা থাকবে খুবই সীমিত। আর যারা 50,000, 60,000 অথবা 1 লাখ টাকা নিয়ে গেম প্লে করেন তাদের বিষয়টা একদম ভিন্ন। তারা চাইলে প্রত্যেক দিন 5-7 হাজার টাকা প্রফিট করবেন এবং করার সম্ভাবনাও আছে। যদি আপনি টেকনিক ফলো করে খেলতে পারেন তাহলে প্রফিট আসবে। সো বিগত এক সপ্তাহ ধরে আমরা অ্যাপেল গেমটা প্লে করছি এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপাতত অ্যাপেল গেম অনেক বেশি আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলোও দেখে মোটামুটি একটা ধারণা অর্জন করতে পারেন। যেহেতু প্রত্যেকটা ভিডিওতে খুবই সুন্দরভাবে আলোচনা করা হয়েছে এবং প্রতিটা ভিডিওতে খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন আছে যেগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। আর আমার এই ভিডিওগুলো শুধুমাত্র তাদের জন্যই কাজে আসবে যারা অলরেডি এই সমস্ত গেমের সাথে সম্পৃক্ত আছেন, অর্থাৎ যারা গেম খেলেন এবং অনেক বেশি লসে আছেন, তারা চাইলে আমার ভিডিওগুলো দেখে মোটামুটি লসটা কভার করতে পারবেন।
এবং যারা নতুন প্লেয়ার আছেন তাদেরকে আমি উৎসাহিত করব না বা তাদেরকে আমি আগ্রহ দেখাবো না যে আপনারা শুরু করে দেন। আপনাদের ক্ষেত্রে আমার পরামর্শ হলো, আপনারা যারা নতুন প্লেয়ার বা শুরু করতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে মোটামুটি একটা ধারণা অর্জন করেন, তারপরে প্লে করেন। কারণ শুরুর দিকে আপনি যখন না বুঝে প্লে করবেন তখন কিন্তু আপনার অনেক বেশি লস যাওয়ার সম্ভাবনা থাকবে। সো আমি চাই না যে আপনারা শুরুর দিকে অনেক বেশি লস করে ফেলেন। সো ভিডিওগুলো দেখলে আমার মনে হয় যে মোটামুটি কিছু না কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন, টেকনিকগুলো বুঝতে পারবেন, কখন আমি ব্যালেন্স ডবল করছি, কখন ব্যালেন্স মাইনাস করছি, এটা আপনার দ্বারা বুঝতে সুবিধা হবে এবং পরবর্তীতে খেলতেও সুবিধা হবে। এই জন্য খেলার থেকে সর্বপ্রথম দেখাটা খুবই ইম্পর্টেন্ট। এবং আপনারা কমেন্ট করবেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান এবং কত টাকা ব্যালেন্স নিয়ে ভিডিও দেখতে চান, এভরিথিং কমেন্টের মাধ্যমে জানাই দিতে পারেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি নেক্সট ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। সো আমাদের ব্যালেন্সে ছিল কিন্তু 5000 টাকা, আপাতত 7456 টাকা আছে। অলরেডি আমরা 2000 টাকা প্লাস প্রফিট করে ফেলছি অনলি 5000 টাকা নিয়ে। সো আমার মনে হয় যে আর কন্টিনিউ করা উচিত হবে না, কারণ অনলি 5000 টাকা নিয়ে এর থেকে বেশি প্রফিট করতে গেলেই লসটা খেতে হবে। আমি চাচ্ছি না লসটা খাওয়ার জন্য, কারণ 2000 টাকা প্রফিট, তার মানে মান্থলি আপনি যদি হিসাব করেন 60,000 টাকা প্রফিট, যদি প্রত্যেক দিন আমি 2000 টাকা করে প্রফিট রাখতে পারি। সো আপনারা এরকম একটা মান্থলি টার্গেট নিয়ে নেবেন, দিনে আপনি 100 টাকা প্রফিট করবেন, এই চিন্তা করে যদি গেম প্লে করেন সেটাও আপনার জন্য কল্যাণজনক হবে। আপনি যদি মনে করেন 1000 টাকা প্রফিট করবেন 5000 টাকা নিয়ে, সেটাও আপনার জন্য কল্যাণজনক। আবার যদি মনে করেন যে 1500 টাকা প্রফিট করবেন, সেটাও আপনার জন্য কল্যাণজনক হবে। কিন্তু 5000 টাকা নিয়ে আপনি একদিনে 20,000 টাকা প্রফিট করার চিন্তা যখনই করবেন তখনই সেটা আপনার জন্য খারাপ বয়ে আনবে, আপনার জন্য ভালো কিছু নিয়ে আসবে না। কারণ অল্প ব্যালেন্স নিয়ে যখনই আপনি বেশি প্রফিটের টার্গেট নেবেন তখন আপনার টার্গেটটা হাই থাকবে, আপনার মাথায় চাপটা বেশি থাকবে, মাথা গরম হয়ে যাবে, তখন আপনি ভুলভাল ডিসিশন নিতে বাধ্য হবেন। আর রাগের মাথায় মাথা গরম অবস্থায় যখনই আপনি একটা ডিসিশন নেবেন, অধিকাংশ ক্ষেত্রে ওই ডিসিশনটা রং ডিসিশন হবে, এটাই বাস্তবতা। সো খেলার ক্ষেত্রে আপনারা খুবই সাবধানতার সহিত গেম প্লে করবেন এবং বুঝে শুনে গেম প্লে করবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রফিট হয়ে গেছে, আজকে আমরা ভিডিও থেকে বাইর হয়ে যাব। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক তথ্য নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।